স্কুল থেকে ফিরে ছেলে ভাত খাবে তাই বাসায় রান্না করছিলেন মা জুলে জুলেখা বেগম এমন সময় তার মুঠো ফোনে কল আসে জানতে পারেন ছেলের স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে সঙ্গে সঙ্গে তিনি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গিয়ে জানতে পারেন ছেলে আব্দুল্লাহ সামিমকে ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় শামীমের মৃত্যু হয় বাড়ি ফিরে মায়ের হাতের ভাত আর খাওয়া হলো না তার রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমানবাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় বারো বছরের আবদুল্লাহ সামিম নিহত হয় নিহত সামিম ওই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ছিল এ ঘটনায় নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আটাত্তর জন সাত মাস আগেই প্রবাসে মারা যান বাবা একটু একটু করে পরিবার আর সন্তানরা যখন সেই শোক কাটিয়ে ওঠার চেষ্টা করছিল তখনই আর একটি ঝড় এসে পুরো তছনছ করে দিল গোটা পরিবারকে মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় মুহূর্তেই ঝরে পড়ে পরিবারের সব চাইতে ছোট সদস্য আব্দুল্লাহ সামিম সামিম শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার ডিএম খালি মাঝিকান্দি এলাকার মৃত আবুল কালাম আজাদের ছেলে মা ও ভাইবোনের সঙ্গে সে উত্তরায় থাকত মঙ্গলবার সকালে গ্রামের বাড়িতে বাবার কবরের পাশে সামিমকে দাফন করা হয়েছে সকালে খালিতে সামিমের মরদেহ আনার পর পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে ছেলের মৃত্যুতে কিছুক্ষণ পর পর মূর্ছা যাচ্ছেন মা জুলেখা বেগম ছোটবেলা থেকেই মেধাবী সামিম বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখত বাবার মৃত্যুর পর পরিবারের সবাই সামিমকে আঁকড়ে বেঁচেছিল ডাক্তার হওয়ার স্বপ্ন অধরা রেখেই আজ বাবার পাশে সেও চিরনিদ্রায় রায় সাইত অনেকে প্রশ্ন তুলছেন ঢাকার ব্যস্ততম শহরের এমন জায়গাতে প্রশিক্ষণ বিমান ওড়ার অনুমতি কেন দেওয়া হল যার জন্য এত মায়ের বুক খালি হল ढाका एक्सप्रेस डेस्क रिपोर्ट